আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব পানি কচু দিয়ে আর নারকেলের দুধ দিয়ে ইলিশ মাছ। তো চলুন শুরু করি।
Smiling to another tasteless day.
এই রান্নাটা খেতে কিন্তু অনেক মজা হয়।
The lucky guy shade of gray.
এর জন্য আমাদের লাগবে পানি কচু। তো পানি কচু আমি এভাবে কেটে নিয়েছি, কেটে ভাপ দিয়ে পানি ফেলে নিয়েছি।
Summer never sets foot in this town.
আর নিয়েছি একটা নারকেলের দুধ বের করে আর ইলিশ মাছ।
Who clamps his claws on you and drags you down.
প্রথমে একটি প্যানের মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে ভাপ দিয়ে রাখা কচুগুলো লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিব, ভেজে তুলে রাখবো।
I know life with me is not always light. Been drinking, screwing, itching for the fight.
এভাবে আমি সবটুকু কচু ভেজে নিব। এরপর ওই প্যানের মধ্যে আমি আর একটু তেল দিব, তার মধ্যে আমি কুচি করে রাখা হাফ কাপ মতো পেঁয়াজ দিব।
Warned you against the guys like
পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নিব।
married one on the
পেঁয়াজের মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি।
You can't tell her,
পেঁয়াজ যখন লাল হয়ে যাবে তখন এর মধ্যে আমি এক চা চামচ রসুন দিব।
you can't tell, you can't tell her, you can't tell her.
রসুন দিয়ে একটু ভেজে নিব। রসুন ভাজা হলে তার মধ্যে আমি জিরা বাটা এক চামচ আর মরিচ বাটা এক চামচ আর স্বাদ মতো হলুদ দিয়ে দিব।
Forever now you stay for me, forever now you stay for you, forever now you stay
দিয়ে সামান্য একটু পানি দিয়ে ও আরও দিব এক চা চামচ ধনিয়ার গুঁড়া।
a hundred years.
এবার আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব।
Every time you cry,
কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা কচুগুলো দিয়ে
for every time you cry for me, girl, for every time you cry for me, I cry a thousand tears.
আরও কিছুক্ষণ কষাবো। এবার কষানো হয়ে গেলে আমি এবার ওই নারিকেলের দুধটা পুরোটাই ঢেলে দিব।
Your fire went away
ঢেলে লবণ হলুদ দিয়ে মাখানো ইলিশ মাছটা আমি এর মধ্যে দিয়ে দিব।
and left behind a letter with your name.
দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকব।
And that's the day things went straight down the drain.
কিছুক্ষণ রান্না করার পরে
We were just cute silly away.
যখন পানি কমে আসবে তখন আমি এর মধ্যে
And I wonder soul is colder down the south.
দুই তিনটা এলাচ গুঁড়া করে এই এলাচের গুঁড়াটুকু দিয়ে দিব।
আরও দিব কয়েকটি কাঁচামরিচ, এই দুই তিনটি কাঁচামরিচ ফালি করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই তিন মিনিট রান্না করব।
Rescue her from
রান্না করার পরে যখন তেল উপরে উঠে আসবে তখন আমি চুলাটা Of করে দিব।
and even words made my heart bleed.
এই তো রান্না হয়ে গেল আমার পানি কচু দিয়ে নারিকেলের দুধ দিয়ে ইলিশ মাছ।
I'm always here in times of need,
এই তরকারিটা এত মজা, আপনি একবার খেলে আপনার মুখে লেগে থাকবে, আপনার আবার খেতে ইচ্ছা করবে।
and you can't oh, you can't tell me,
তো একবার হলেও ট্রাই করবেন, খেয়ে দেখবেন এর স্বাদ, এর কি স্বাদ।
you can't tell me, you can't tell me.
তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।